ড্রপ দুজনে।
না, এখন দুবার বসে দুইবার
কতটা উঠবো বইব উঠবো বইব না
দেখছেন এই দুষ্টুটাকে সবাই চেনেন? আমাকে চেনো? হ্যাঁ, আমাকে কারা কারা চেনো সবাই কমেন্ট করো। Hello my dear lovely audience, আপনারা সবাই কেমন আছেন?
ভাই এটা হারে বিরিয়ানি দেখাইলা, বিরিয়ানি দেয়া।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো, বেশি না, মোটামুটি। আপনারা সবাই লাইভে জয়েন হন, আড্ডা হবে, মজা হবে। এবং আইমানের সাথে লাইভে সরাসরি দেখা হবে। আইমান হাই বলো, হাই। আইমান আইমান কি করবো কি করবো কি করবো কি করবো কি করবো কি করবো। আমাদের লাইভে ইতিমধ্যে আরো চারজন জয়েন হয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই বাবুটাকে কে কে চেনেন সবাই কমেন্ট করবেন। হ্যাঁ আইমান তাকাও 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 তাকাও, বলো হাই। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো না, আমি কিছু অসুস্থ আছি, মানে তেমন না। দেখে দেখতে পারতেছেন আপনারা সবাই আইমান অনেকটা দুষ্টুমি করতেছে। ও আসলে আইমান এখন খামচি মারা শিখে গেছে, অনেক জোরে জোরে খামচি মারে। এরা দেখো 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 কেমনে খামচি মারে, দেখো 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 দেখাও দেখো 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 কেমনে খামচি মারে দেখো। ওই দেখেন এইদিকে আমার চুলগুলা খামচি মেরে ধরছে, এইদিকে দেখেন দেখেন কিভাবে খামচি মারে দেখো।
আয়মানে কামড় মারা শিখে গেছে, মানে কামড়ে দিতেও পারে। কে কে আয়মানের কামড় খাবে কমেন্ট করে জানান। আমার সাথে কে কে খেলবে আয়মানের মতো বেবি কার কার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের লাইভে ইতিমধ্যে আরো দুইজন জয়েন হয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আয়মানকে দেখতেছেন, আয়মান অনেক দুষ্ট, হয়তো আয়মানের ঘুম এসে গেছে তাই জন্য কান্না করতেছে। ঘুমাইতো না, খেলতো খেলতো, খেলার জন্য ও শুধু মারামারি খেলতো, মানে ও যারে মারতে পারবে তার কাছে ভালো, আর ওরে নিয়ে যে হারতে পারবে তার কাছে ভালো।
ঘুমাইছেন।
ও বসতেই চায় না। এই দেখেন মানে আমারে কি করে সারাদিনে জ্বালাইয়া পুরাইয়া শেষ। মা গো মা, আমার জীবনটা শেষ। কিতা করতাম পুরাটারে। হয়তো দেখো দেখো দেখো, ওই দেখো বাবারা, দেখো বাবারা, দেখো বাবা আল্লাহ। আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন? ইতিমধ্যে আমাদের লাইভে আরো দুইজন জয়েন হয়েছেন। আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের কি না তুমি কথা তুমি কথা আব্বু ডাক দাও, আব্বু ডাক দাও। বো বো বো, আসলে মানে সর্দি তাই জন্য বসতে চায় না খেলাধুলা। ও ও আব্বু আব্বু, আ দেখো আ দেখো, এই দেখো দেখো, না তুমি না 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 না, কিসে কিসে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my lovely audience. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি। তো আমরা আজকে আবারও লাইভে চলে আসলাম। আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়।
আজ বাবা হাডল লইয়া বন্ধ খেলতো না, যে তোর বেটি তুমি বললে হাডলের কথা আমাকে কেনা হয়েছে।
এবং যারা যারা আমাদের ভিডিও দেখেন কন্টিনিউ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা এখনও আমাদের চ্যানেলের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা এখনও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন দয়া করে কমেন্ট করে জানাবেন।
আর মজা মিষ্টি
আর যারা যারা এখানে যারা যারা লাইভ দেখতেছেন আমাদের সাবস্ক্রাইবার যারা যারা আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা আমাদের ভিডিও দেখেন নিয়মিত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আসলে এত রাত্রে আপনারা আমাদের লাইভটি দেখতেছেন। আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ, কারণ আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে আমরা ভালো কিছু করতে পারবো না। আপনাদের সাপোর্টই আমাদের অনেকটাই বেশি হেল্প হবে আশা করি। আর আপনারা যদি আমাদেরকে ওইভাবে সাপোর্ট না করতেন তাহলে হয়তো আমরা আজকে এই জায়গায় আসতে পারতাম না।
কি দেখছে কি করতো
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে এবং আমাদের কিছুদিনের ভিতরে হয়তো গুগল অ্যাডসেন্স পিন লেটারটি আসবে, আমরা এটা একটা ভিডিও বানাবো, হয়তো আপনারা অবশ্যই দেখতে পাবেন। এবং যারা যারা লাইভে যুক্ত আছেন লাইভে যুক্ত আছেন, এখানে যারা যারা মানে ভিডিও মেক করেন এবং যারা যারা অনলাইনে সম্পৃক্ত আছেন ভিডিও বানানোর ক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের আইডিটা কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
আগে আগে
আমরা আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট করার জন্য। ছয়জন মানুষ লাইভে আছেন বা আপনারা কেউ কথা বলতেছেন না। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন দয়া করে কমেন্ট করে জানাবেন। এবং আরও ছয়জন আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। এবং আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। এবং যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এবং যারা যারা ভিডিও বানান অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানান জানান আমাকে, এবং আপনাদের চ্যানেলের লিঙ্কটা দিয়েছেন আমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবো আপনাদের চ্যানেলটাকে, এবং আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করার চেষ্টা করবো আপনাদেরকে। আপনারা লাইভে আসতেছেন বা চলে যেতেছেন, আবার কেউ কোনো কথা বলতেছেন না। প্রায় আট মিনিট হয়ে গেল আপনারা কেউ কোনো কথা বলতেছেন না, বুঝতে পারতেছি না, জানি না। আপনারা যদি আমাদেরকে কমেন্ট করে না জানান যে আসলে আমাদের ভিডিওগুলো কেমন হতেছে তাহলে আমরা কীভাবে বুঝবো? আপনারা আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে দিন যে আসলে আমাদের ভিডিওগুলো কেমন হইতেছে, আমাদের কোয়ালিটিগুলো কেমন হইতেছে, ভিডিও কোয়ালিটিগুলো, এবং আমাদের কন্টেন্টের কী প্রয়োজন এবং কী কী, এটা যদি আপনারা আমাদেরকে কমেন্ট না জানান তাহলে আমরা কীভাবে জানবো? আর দুজন লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। এবং আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ঘুমাইছে আইমান?
হুম।
হুম, আমাদের আইমান এখনো ঘুমায় নাই, কারণ ও অনেক রাত্রে জেগে থাকে, প্রায় দুইটা দেড়টা আড়াইটার দিকে এরকম ঘুমায়। আবার ঘুম থেকে উঠে বা এগারোটা বারোটা এরকম ঘুমায় লেট করে, ঘুম থেকে উঠেও লেট করে। এই বয়সে ঘুম থেকে উঠে বারোটায়। আপনারা লাইভ দেখতেছেন বাট কেউ কোনো কথা বলতেছেন না কিসের জন্য?
তেরো জন মানুষ লাইভে আছেন। দেখেন আমাদের আয়মান কি করতেছে। আয়মান ওদিকে খাওয়া দাওয়া করতেছে। আয়মান আয়মান কিছুক্ষণ। উমর অন ফায়ার আর্মি, হ্যাঁ তোমার নাম কি? আমার নাম জীবন, এবং আপনার নামটা কি অবশ্যই জানাবেন, এবং আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এদিকে দেখতেছেন যে আমাদের আয়মান খাইতেছে,
খায় না, মুখে নিয়ে বসে রয়েছে।
বসে রয়েছে মুখে নিয়ে, আবার খায় না। জহির, জহির বাসা কোথায় আপনার? ওমর অন ফায়ার আর্মি, আমাদের জহির ভাই নাকি আমাদের সুতাঙের জহির ভাই নাকি? হইলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ,
সুতাঙের জুই।
ষোলো জন মানুষ লাইভে আছে অলরেডি।
ষোলো জন মানুষের যদি আপনার ষোলোটা কমেন্ট করেন, অনেক কমেন্ট, তাহলে অনেক কথা বলা যায়।
হ্যাঁ, আমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে। হ্যাঁ, আপনি বাংলাদেশ থেকে অবশ্যই, বাট আপনার বাসাটা কোন জায়গায় একটু কমেন্টে জানাবেন।
বাংলাদেশ বুঝছি ভাইয়া, কোন জেলা বললেই হবে।
ষোলো জন মানুষ লাইভে আছে, বাট ষোলোটা শেয়ার যদি হয়ে যায় অনেকগুলা মানুষ লাইভে চলে আসে, বাট শেয়ার হইতেছে না। এগারো জন।
চাঁদপুর, ও আমাদের জয়ী ভাই ভালো।
হুম, ও ভালো। আপনি কি করেন ভাইয়া? খাওয়া দাওয়া করছেন? দেখো চমচম চমচম ঝিনি ঝিনি বৃষ্টি নামে, কত ভালোবাসি তোমাকে। কেউ কোনো কথা বলতেছেন না কেন? অবশ্য কমেন্ট করেন। আমার মাত্র এগারো বছর। কি করো তুমি?
পড়ালেখা করে, কোন ক্লাসে পড়ালেখা করে?
কোন ক্লাসে পড়ালেখা করে একটু জানাবো ভাইয়া।
Class five. ও তুমি তো অনেক ছোট। Thank you আমাদের লাইভটা দেখার জন্য। আসছো আসলে তুমি যে এত রাত্রে সজাগ থাক- থাকছো এবং আমাদের লাইভটা দেখতেছো, অনেক ভালো। তো আমাদের লাইভটা শেয়ার করে দাও ভাইয়া, এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওগুলো দেখে আসো।
Riya এগারো বছর বয়সে এত রাতে অনলাইনে, স্বাভাবিক থাকতেই পারে, এখনের যুগে ডিজিটাল বাংলাদেশ বলে কথা। আমরা খানি শেষ শেষ,
হ্যাঁ, এখানে যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন কিনা আঁকি জিজ্ঞেস করো।
আমরা খানি শেষ শেষ। আমাদের যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসেন নাই তারা অবশ্যই করিয়েন, আর যারা করছেন আমি করছি, রিয়ারও আমি করছি, thank you আপু করার জন্য। আর যারা যারা এখনো করেন নাই তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন।
মাত্র একটা বাজে, তুমি ঘুমাও কয়টার দিকে ভাই? হ্যাঁ, এখানে যারা যারা লাইভটি দেখতেছেন কে কে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন একটু কমেন্ট করে জানান।
স্টিকারে হাত তোলা দিবেন। চারটা বাজে ঘুমানো, সকাল উঠে কয়টার দিকে তাহলে?
তুমি ঘুম থেকে উঠো কয়টার দিকে? এবং তুমি, আমার মনে হয় এটা আমাদের এলাকার জহির ভাই হয়তো আমাদের সাথে মজা করতেছে, আমি শিওর হয়তো বা, কারণ প্রোফাইলটা হয়তো বা পরিচিত লাগতেছে।
আকি আপু আপনি অনেক সুন্দর।
হ্যাঁ, এখন এখন শিওর যে আসলে এটা এটা আমাদের এলাকায়, আমাদের এলাকার জহির ভাই।
জহির ভাই, যদি জহির ভাই হয়ে থাকেন তাহলে লাইভে এটা
এই যে এই যে মজা করছিলাম। হুম,
আইমানকে দেখে নেন ভাইয়া সরাসরি। আইমান ডাক দাও, চাচ্চু চাচ্চু, তোমার চাচ্চু আমারে বাসায় ইয়া না দেখিয়া লাইভও দেখো। খাও চাচ্চুকে বলো বাসায় ইয়া দেখতে পারো না, লাইভও কিনা আমারে দেখো বলো।
চাচু বাসায় আসতে লজ্জা পায়।
হ্যাঁ
দেখো চমচম চমচম পায়েল বানিয়েছি।
আপনি মনে হয় আইমানরাই প্রথম দেখছেন সরাসরি না ভাই?
সত্যি আমি আপনাকে চিনি না, বুঝতাছি না তুমি কিতা করতেছো।
হ্যাঁ,
দেখ দেখতে দে, ছোট বাচ্চার মতো
ছোট বাচ্চা হয়তো জহির ভাইয়ের ছেলের ছবি, এটা হইতে পারে। এ ক্লাস ফাইভে পরে একবার লিখতেছে ইংলিশ, একবার বলতেছে মজা করছিলাম, আবার বলতেছে চিনি না। আমি শিওর এটা জহির ভাই, এছাড়া আর কেউ না।
তোমার চাচ্চু এখন শরম পাইবো বলে পরিচয় দিতে লজ্জা পাইতেছে। তো সমস্যা নেই, যদি আপনি জহির ভাই হয়ে থাকেন আমাদের পরিচিত ভাই, তাহলে অবশ্যই আমাদের বাসায় এসে আইমানকে দেখে যাবেন। আর যদি না হন তাহলে যদি অন্য কেউ তারপরে আসতে পারেন, সমস্যা নেই। বলো বলো চাচুকে বলো। আমি জহির ভাই।
আমি জহির ভাই, এই তো জহির ভাই।
দেখছো
আইমান, তোমার আঙ্কেলকে বলে বাসা আসো না কেন?
আঙ্কেল ভয় পাইছেন বাতিজারে, বাতিজা ছোট থাকতেই ভয় পাইলিছে, বড় হইলে উপায় নেই। কে কে খাইছো? হ্যাঁ আমাদের খাওয়া খাওয়া দাওয়া শেষ অবশ্যই। লাইভে যারা যারা আছেন সবাইকে খাওয়া দাওয়া করছেন।
জহির ভাই এত রাতে ঘুমায় গেল। জহির ভাই চারটা বাজে ঘুমায়। জীবন তুই আর ভালো হইলি না।
জীবন তুই আর ভালো হইলি না। কেন ভাইয়া কি হইছে বলো, চাচুরে বলো কি হইছে? হ আমরা কি করছি? হ্যাঁ হ্যাঁ আমারে দেখিয়া নাও, কষ্ট হইরা দেখতে এখানে বাসা তাইয়া সরাসরি দেখো, সরাসরি লাইভও দেখিয়া নাও।
তোরা কি আমরা কি করলাম?
কি হইছে, কি করছি ভাইয়া বলেন? আমরা ভালো হইলাম না মানে?
না আব্বু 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 আব্বু। লাইভ থেকে বাইরে গেছে সবাই। আমি আর কিছু কারেন্ট গেলে ইয়ে হয়ে যাবে, বাড়া যাবে এবার আসবে।
না, কারণ লেট আছে আজকে কিন্তু না। কালকে বলে যে বৃষ্টি দিছে।
তুমি কইতে না মনে হয় পিটার দুইজন যে টাটা যে বৃষ্টি জানালা খুলে
আজকে এন্টারটেনমেন্ট দশ মিনিট সময় লাইভ করবো।
তো বাড়ি যাবে, তিনের লাইভে মানুষ নেই। বিশ মিনিট অলরেডি।
হুম
দেখেন তো এই।
গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। যেহেতু কেউ নাই, আমাদেরকে চলে যেতে হবে, যেহেতু লাইভে একজন মানুষও নাই, এখন আমরা এখানে থেকে কি করব? আমরা আমাদের আঁকি এন্টারটেনমেন্ট ফেসবুক পেজে পাঁচ মিনিট দশ মিনিট সময় লাইভ করবো, করার পর আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি এবং দেখা হবে আগামীকাল রাত বারোটায়।
লাইভে চলে যাচ্ছে।
আবারও সবাই আসবেন।
Bye, good night.
I met my best.